জ্যৈষ্ঠের আকাশে অঝোর ধারায় ঝরছে বৃষ্টি। শ্রীমঙ্গল থেকে লাইভে আছি, আপনারা দেখতে পারেন। সিলেটের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলা গত 3 দিন যাবৎ এভাবেই অবিরত বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে থেমে থেমে। এর চেয়েও গতিসম্পন্ন বৃষ্টিও আমরা দেখতে পেয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অঝোর ঝড়ে, অঝোর ঝড়ে একের পর এক যেন সেই বৃষ্টির ঝনঝনানির শব্দ সকলের হৃদয়কে যেন ছুঁয়ে যায়। বৃষ্টি দেখতে যেমন ভালো লাগে, তেমনি বৃষ্টিতে ভিজতেও ভালো লাগে। কিন্তু বৃষ্টিতে ভেজার পর বৃষ্টিজনিত কারণে ঠান্ডা লেগে যায় এবং সেই ঠান্ডা থেকে অনেক সময় জ্বর আমাদের শরীরে দেখা দেয়। তো চেষ্টা করা ভালো প্রয়োজন ছাড়া বৃষ্টিতে না ভেজা, কারণ অল্প সময়ের আনন্দ হতে পারে দীর্ঘ সময়ের জন্য কষ্ট। তারপরেও বৃষ্টির যে অঝোর ধারায় ঝরতে থাকা, এটা সকলেই যেন হৃদয় ছুঁয়ে যায় এবং ভালো লাগার জায়গাটি দখল করে নেয়। কবি লিখতে থাকে তার কবিতার ছন্দ, আবেগ মাখানো অনুভূতি, এই বৃষ্টির ঝনঝনানি শব্দে কবির মন যেন ছুঁয়ে যায়। প্রতিটি বৃষ্টির ফোঁটা যেন কবিকে উৎসাহ জাগায় কবিতা লিখতে, ছন্দ লিখতে, প্রবন্ধ লিখতে। যে কারণেই এই বৃষ্টির রিমঝিম শব্দ সকলের হৃদয় ছুঁয়ে যায়। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই অঝোর ঝরায়, অঝোর ধারায় ঝড়ো ঝড়ো শব্দ করে নীল আকাশ থেকে ঝরে পড়া সেই বৃষ্টির কণাগুলো।
কবি যেমন লিখেছিলেন, আষাঢ় শ্রাবণ মানে না সময়, ঝরো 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 ঝরছে, তোমাকে আমার মনে পড়ছে। শ্রাবণ মাসে বা আষাঢ় মাসে যে সেই বৃষ্টির ঝনঝনানির শব্দ আমরা জ্যৈষ্ঠ মাসেই সেটা অনুভব করছি। তো সেই অনুভবটি আপনাদের মাঝেও ছড়িয়ে দিচ্ছি। তো দর্শক, দেখতে থাকুন আমাদের সেই জ্যৈষ্ঠের ঝরঝরা শব্দে ঝরে পড়া নীল আকাশ থেকে অঝোর ধারার সেই বৃষ্টি, মাঝে মাঝেই বিদ্যুৎ চমকানি যেন হৃদয়ে এক ধরনের ভীতি সৃষ্টি করে। তারপরও বারবার ইচ্ছে করে জানালার পাশে দাঁড়িয়ে রিমঝিম রিমঝিম শব্দে ঝরে পড়া সেই শব্দ শুনতে এবং সেই বৃষ্টির কণাগুলো দেখতে। আশা করি আমার মতো আপনাদের সকলেরও ভালো লাগে এবং এই ভালো লাগার মধ্যেই যেন আপনার আমার আত্মার একটি তৃপ্তি বা শান্তির ছোঁয়া বয়ে নিয়ে আসতে পারে। ধন্যবাদ।